আরব সাগরে ভারতের জলসীমার একেবারে শেষ সীমায় কালভৈরব নামের একটা বোটে ছিলেন ভারতের মৎস্যজীবীরা। সেখানে ঢুকে পাক উপকূল রক্ষীরা তাদের জোর করে তুলে নিজেদের বোটে তুলে নেয় বলে অভিযোগ। তারপর টানটান উত্তেজনার এক জল অভিযান হলো ভারতীয় নৌসেনা বনাম পাকিস্তান নৌসেনার। তারপর কি হলো এই যুদ্ধের পরিণাম, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। একটা দৃশ্য কল্পনা করুন, সমুদ্রের বুকে ছুটছে একটা বোট। যত দ্রুত সম্ভব সমুদ্রের কোথাও একটা এলাকা পেরিয়ে যেতে চাইছে, তাকে ধাওয়া করছে আরও একটা বোট। তার লক্ষ্য কোনোভাবেই যেন সামনের বোটটা নির্দিষ্ট সীমানা পার করতে না পারে। ঠিক যেন ইঁদুর আর বিড়ালের লড়াই। একসময় দুটো বোট পিছনে থাকা বোটটা আরও গতি বাড়িয়ে এগিয়ে যায়, ব্লক করে দেয় অন্য বোটটাকে। একই কায়দায় সম্প্রতি পাক বাহিনীর বোটকে ধাওয়া করছিল ভারতীয় উপকূল রক্ষা বাহিনী। আরব সাগরের বুকে 1 ঘন্টা 50 মিনিটের টানটান অপারেশন। পাকিস্তানের মেরিটাইম সিকিউরিটি এজেন্সির সঙ্গে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর চোর পুলিশ খেলা। ভারতীয় জলসীমা থেকে 7 ভারতীয় মৎস্যজীবীকে কার্যত অপহরণ করে পালাচ্ছিল পাক উপকূল রক্ষী বাহিনী। একবার পাক জলসীমায় ঢুকে পড়লেই তারা ধরা ছোঁয়ার বাইরে চলে যেত। ভারতীয় মৎস্যজীবীদের দেশে ফেরানো অনিশ্চিত হয়ে যেত। সেই সম্ভাবনার কথা মাথায় রেখেই পাকিস্তানের বোটকে ধাওয়া করে উপকূল রক্ষা বাহিনীর সদস্যরা। পাকিস্তানি বোটের পথ আটকে ওই 7 জনকে উদ্ধার করেন জওয়ানরা। কিভাবে পাক উপকূলরক্ষীর হাতে ধরা পড়লেন ওই মৎস্যজীবীরা? আরব সাগরে ভারতের জলসীমার একেবারে শেষ সীমায় কালভৈরব নামে একটা বোটে ছিলেন ভারতের মৎস্যজীবীরা। সেখানে ঢুকে পাক উপকূলরক্ষীরা তাদের জোর করে তুলে নিজেদের বোটে তুলে নেয় বলে অভিযোগ। তার আগে এক মৎস্যজীবী বুদ্ধি করে রেডিও মারফত ভারতীয় উপকূল রক্ষীদের কাছে সাহায্য চেয়েছিলেন। সেই বার্তা পেয়ে পাক বোটকে তাড়া করে ভারতীয় উপকূল রক্ষা বাহিনীর 3টে বোট। উপকূলরক্ষী বাহিনীর সূত্রে খবর, দু দেশের স্থলসীমার মতো জলসীমা নিয়েও অনেক বিভ্রান্তি রয়েছে। ইয়েলো স্পট রয়েছে, অর্থাৎ যে এলাকা দুপক্ষই নিজেদের বলে দাবি করে। পাকিস্তান মাঝে মধ্যেই ওই এলাকায় ঢুকে ইচ্ছে মতো মৎস্যজীবীদের তুলে নিয়ে যায় নিজেদের দেশে। সেই চ্যালেঞ্জের মোকাবিলায় স্মার্ট ফেন্সিংয়ের কাজ চালাচ্ছে কেন্দ্র।
জল, স্থল, আকাশ সব দিকেই ভারতীয় সেনা এখন বিশ্বের অন্যতম ক্ষমতাশালী রাষ্ট্র হয়ে উঠছে, আর তার প্রমাণ আবারও পাওয়া গেল এই ঘটনায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।